আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। BD powerful AMLIYAT channel থেকে সবাইকে সালাম জানাই। আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন ইনশাআল্লাহ।
জীবন নামের রেলগাড়িটা চলবে চলবে, জন্ম যখন হয়েছে তোর জীবনটা হবে।
আজকে আপনাদের মাঝে অনেকদিন পরে একটি বশীকরণ তদবির নিয়ে আসছি, একটি শক্তিশালী বশীকরণ তদবির। এই তদবিরটা ইনশাআল্লাহ অনেক পাওয়ারফুল, এটা পরীক্ষিত তদবির, এটা সোলোমানি নকশা দিয়ে তদবির, এটা সোলোমানি নকশা দিয়ে বশীকরণ ইনশাল্লাহ।
জীবন নামের রেলগাড়িটা চলবে চলবে।
এটার নিয়ম কানুন সব কিছু অবশ্যই আপনাদেরকে মানতে হবে এবং মেনেই আপনারা নকশাটা অঙ্কন করবেন।
তোমার জীবনে আসবে নেবে কতই না বিপদ, বিডি পাওয়ারফুল আমল তোমায় করবে হেফাজত।
এবং একটা কথা মনে রাখবেন, যে কোনো নকশা লিখেন বা যে কোনো তদবির লিখেন, আপনারা যে কোনো একটা নকশা লিখতে গেলে কিছু টাকা খরচ করতে হবে অবশ্যই, কারণ একটা নকশা লিখতে গেলে আতর ব্যবহার করতে হবে এবং কি আগরবাতি ব্যবহার করতে হবে, গায়ে সুগন্ধি ব্যবহার করতে হবে, ঠিক আছে ভাই?
তোমার জীবনে আসবে নেবে কতই না বিপদ, বিডি পাওয়ারফুল আমল তোমায় করবে হেফাজত। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো তোমরা দিনে রাতে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো তোমরা দিনে রাতে। এই চ্যানেলের আমল দিয়ে সাজাও জীবনটাকে, এই চ্যানেলের আমল দিয়ে সাজাও জীবনটাকে।
তাহলে আপনারা সঠিকভাবে যদি আপনারা তদবিরটা লিখেন তাহলে আপনারা সফল হবেন এবং কামিয়াবি হবেন। আর আপনারা যদি কিছু ছাড়াই এমনিতেই একটা নকশা দেখছেন, সেই নকশাটা লিখে যদি আপনারা ব্যবহার করেন তাহলে কোনোদিনও আপনারা ফল পাবেন না।
জন্ম যখন হয়েছে তোমার জীবনটা হবে, জীবন নামের রেলগাড়িটা চলবে রবে।
কারণ একটা নকশার মধ্যে যে কোনো একটি মোয়াক্কেল থাকে, সে মোয়াক্কেলে আপনাকে কাজটা করে দেবে, তাহলে সেই মোয়াক্কেলের জন্য আপনাকে সুগন্ধি ব্যবহার করতে হবে, তাহলে আপনার কাজটা অবশ্যই সফল হবে।
জন্ম যখন হয়েছে তোর জীবনটা হবে, জীবন নামের রেলগাড়িটা চলবে চলবে, জীবন নামের রেলগাড়িটা চলবে চলবে।
তো অনেকেই টাকা পয়সা খরচ করে তদবির করতে পারতেছে না, তো তাদের জন্য আমি বলবো এই তদবিরটা অবশ্যই করবেন ইনশাল্লাহ। এটা খুব পরীক্ষিত তদবির, ইনশাল্লাহ এটা করেন, আল্লাহ তাআলার রহমতে আপনাদের আশাটা পূর্ণ হবে।
জাদু টোনা তন্ত্র মন্ত্র কুফুরি মতবাদ, বিডি পাওয়ারফুল নিয়ে এলো হক আমলের কিতাব।
এই তদবিরটা হলো যারা এবং যাদের অন্যদের ছেলে বা অন্য ছেলের সাথে চলে গেছে এবং অনেকের মেয়ে চলে গেছে এবং অনেকের বোন চলে গেছে বা আপনি প্রেম করতেছেন, তো তাদের জন্য করবেন, ঠিক আছে?
জাদু টোনা তন্ত্র মন্ত্র সব কুফুরি মতবাদ, বিডি পাওয়ারফুল নিয়ে এলো হক আমলের কিতাব।
বা প্রেম, আপনার প্রেমটা যেন জায়েজ হয়।
যুবক যুবতী সবার নিকট করেছি অনুরোধ, হারাম ছাড়ো হালাল ধর আমলে তাকলো টুট।
তো মনে করেন আপনার বউ যদি অন্য ছেলের সাথে চলে যায়, তাহলে আপনি এই তদবিরটা করবেন যেন আপনার ওই ছেলেকে ছেড়ে আপনার বউ যেন আপনার কাছে চলে আসে, এবং আপনার মেয়ে যদি অন্য কারোর সাথে চলে যায় তাহলে আপনি এই তদবিরটা করবেন যেন মেয়েটা চলে আসে।
যুবক যুবতী সবার নিকট করেছি অনুরোধ, হারাম ছাড়ো হালাল ধর আমলে তাকলো টুট। জন্ম যখন যুবতী সবার নিকট করেছি অনুরোধ, হারাম ছাড়ো হালাল ধর আমলে তাকলো টুট।
তো এইভাবে করে লিখবেন, ঠিক আছে? তো আপনারা সুন্দর করে সঠিকভাবে এই নিয়মে আপনারা এই তদবিরটা করবেন ইনশাল্লাহ।
যুবক যুবতী সবার নিকট করেছি অনুরোধ, হারাম ছাড়ো হালাল ধর আমলে তাকলো।
নিয়মটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আমি সব কিছু বলে দেবো ইনশাল্লাহ, না টেনে ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ। তো ইনশাল্লাহ আপনারা যে নকশাটা স্ক্রিনে দেখতে পারতেছেন সেই নকশাটা আপনারা লিখবেন। তো আপনারা লিখবেন কিন্তু শুক্রবার মাগরিবের নামাজের পর সুন্দর করে একটা পাক পবিত্র জায়গায় আপনার জায়নামাজ বিছাবেন, এরপরে বসবেন, এরপরে পশ্চিম দিক হয়ে বসে আপনারা তিনটি আগরবাতি জ্বালিয়ে দিবেন, সাথে আপনি সুগন্ধি আতর ব্যবহার করবেন এবং আতর কিছু রাখবেন পাশে।
এরপরে আপনি এই নকশাটা অঙ্কন করবেন, তিনটি নকশা অঙ্কন করবেন। তিনটি নকশা অঙ্কন করার পর আপনি যেখানে নাম দেখতে পারতেছেন বা আপনার নাম আর এবং মেয়ের নাম, ঠিক আছে, তো আপনার নামটা লিখে দিবেন উপরে। এরপর আপনি যে মেয়েটার জন্য করতেছেন সেই মেয়েটার নাম লিখে দিবেন। লিখে দেওয়ার পর, আর হ্যাঁ মনে রাখবেন যে এই নকশাটা লেখার আগে ও পরে এগারো বার করে দরুদ ইব্রাহিম পাঠ করবেন, অথবা যে কোনো দরুদ শরীফ জানেন না কেন আপনি দরুদ শরীফ পাঠ করবেন। নকশাটা লেখার জন্য আপনাদেরকে প্রয়োজন হবে জাফরান কালি। জাফরান কালি দিয়ে আপনারা নকশাটা লিখবেন। এরপরে নকশাটা যখন লেখা শেষ হবে, যখন আপনার নামটা যখন লিখে দিয়েছেন, এরপরে এগারো বার আপনাকে পড়তে হবে দোহাই হজরত দাউদ বিন সুলাইমান, দোহাই হজরত দাউদ বিন সুলাইমান, দোহাই হজরত দাউদ বিন সুলাইমান। এইভাবে করে আপনি এগারো বার পাঠ করে নকশার উপর ফুঁক দিবেন। তিনটা নকশার উপর ফুঁক দিবেন। ফুঁক দেওয়ার পর আপনি আবার বলবেন যে এই নকশার উসিলায় যে আমি যার জন্য তদবিরটা করতেছি বা আমার প্রেমিকার জন্য বা আমার বোনের জন্য বা আমার স্ত্রীর জন্য, সে যেন আমার কাছে খুব দ্রুত চলে আসে, আমার বাধ্য হয়ে যেন চলে আসে। তো এই কথাটা বলার পর আপনি এই কথাটা আপনি তিনবার বলেন বা এগারো বার বলেন, সমস্যা নাই, কিন্তু যে দোহাই হজরত দাউদ বিন সুলাইমান এটা কিন্তু আপনাকে এগারো বার করে ফুঁক দিতে হবে, ঠিক আছে। তো এরপরে আপনি তিনটা নকশা আপনি ফেঁসিয়ে ফেলবেন, তাবিজের মতো ফেঁসিয়ে ফেলবেন। ফেঁসানোর পর একটা নকশা নিজের সাথে আর ডান হাতের বাজুতে বেঁধে দিবেন। একটা নকশা আপনি যে কোনো একটি গাছের গাছে লটকা দিবেন, যা যে কোনো ফল গাছে আর কি, যে কোনো ফল গাছে লটকা দিবেন। আরেকটি নকশা আপনি একটা ফাঁক পবিত্র জায়গায় অথবা কোরআন শরীফে অথবা যে কোনো একটা ফাঁক পবিত্র জায়গাতে চাওয়া দিয়ে রাখবেন, যে কোনো কিছু দিয়ে চাওয়া দিয়ে রাখবেন। যদি আপনি চান কোরআন শরীফের ভিতরেই রাখতে পারেন অথবা একটা কিতাবের মধ্যেও রাখতে পারেন, বা ভিতরে মানে যেন চাপ থাকে সেভাবে করে রেখে দিবেন। ইনশাল্লাহ ইনশাল্লাহ এটা সাত দিন থেকে এগারো দিন মধ্যেই ইনশাল্লাহ আল্লাহ তাআলার রহমতে আপনার এই ফলটা অবশ্যই পাবেন। আর যদি আপনি সম্পূর্ণ সব কিছু যদি করেন, এই নিয়মটা যদি পালন করেন, তাহলে অবশ্যই আপনি সফলতা হবেন, সফল হবেন। নিয়মটা যেভাবে বলছি সেই নিয়ম অনুযায়ী যদি আপনি করেন অবশ্যই সফল হবেন। আগে পরে দরুদ শরীফ এবং মাঝখানে যে নকশার তিনটা নকশা লেখার পর আপনাকে এগারো বার দোহাই হযরত দাউদ বিন সুলাইমান এই কথাটা বলে ফুঁক দিতে হবে। এরপর যে আপনি বলবেন অমুকের ছেলে বা অমুকের মেয়ে অমুক বা অমুকের ছেলে অমুক, এটা ছেলে মেয়ে সবাই করতে পারবেন। অমুকের ছেলে অমুক বা অমুকের মেয়ে অমুক আমার বাধ্য হয়ে যেন চলে আসে, বা আমার স্ত্রী আমার বাধ্য হয়ে যেন চলে আসে। এই কথাটা বলার পর বাস আপনি নকশাটা ফেসানোর পর যেভাবে বলছি লটকায় দিবেন, একটা একটা আপনার পাশে রাখবেন বা আপনার সাথে ডান হাতের বাজুতে বেঁধে দিবেন, আর একটা নকশা চাপা দিয়ে রাখবেন যে কোনো একটা ফাঁক পবিত্র অবস্থায়। আর নকশাটা লিখবেন যায় নামাজের উপরে বসে পশ্চিম দিক হয়ে বসে, এবং নকশাটা লেখার সময় তিনটে আগরবাতি জ্বালাইবেন, গায়ে সুগন্ধি দিবেন।
আর হ্যাঁ, নকশা লেখার পর আপনাকে অবশ্যই নকশাতে একটু আতর ছিটায় দিতে হবে। আতর ছিটানোর পর আপনি এটা ফেসিয়ে ফেলবেন, ঠিক আছে? তো ভিডিওটা সুন্দর করে আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখার পর আপনারা এই তদবিরটা করবেন, ইনশাল্লাহ অবশ্যই সফলতা হবেন। আর সব কিছু জায়েজের মধ্যেও করবেন ইনশাল্লাহ, অবশ্যই খুব দ্রুত সফল হবেন ইনশাল্লাহ। তো বুঝতে না পারলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। তো আজকে আপনাদের জন্য আমি একটি শক্তিশালী বশীকরণ নিয়ে আসছি, যে বশীকরণ এটা কার্যকরী পরীক্ষিত বশীকরণ। তো এই তদবিরটা করার জন্য অবশ্যই আপনারা এজাজত অনুমতি নিয়ে নেবেন, কমেন্টে কমেন্ট করে দিবেন, অবশ্যই নাম ঠিকানা পাঠিয়ে দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন না, এস এম এস করে আপনার নকশা বুঝতে না পারলে নকশা নিয়ে নেবেন এবং কি এজাজত নিয়ে নেবেন। ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন না টেনে, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল নোটিফিকেশনটা বাজিয়ে দিন, যেন নতুন নতুন ভিডিও দিলে আপনার মাঝে চলে যায়। তো ইনশাল্লাহ আজকের তদবিরটা কিন্তু অনেক শক্তিশালী। এই তদবির করার আগে অনুমতি নিয়ে নেবেন, এজাজত নিয়ে নেবেন। নকশা বুঝতে না পারলে আমাকে ইমো বা হোয়াটসঅ্যাপে কল দিবেন না, এস এম এস করে নিয়ে নেবেন, ইনশাল্লাহ আমি পাঠিয়ে দেবো। তো এই নকশাটা লিখবেন কিভাবে, আমি আপনাদেরকে এখানে কিভাবে লিখবেন সব কিছু আমি এখানে আপনাদেরকে লিখে দিয়েছি এবং আমি মুখে বলতেছি। এই নকশাটি লেখার জন্য আপনাকে রবিবার দিন সকাল এগারোটা থেকে বারোটার মধ্যে এই নকশাটা লিখতে হবে। তো সকাল এগারোটা থেকে বারোটার মধ্যে যখন আপনি নকশাটা লিখে ফেলবেন, নকশা লেখার জন্য আপনাকে জাফরান কালি প্রয়োজন হবে। তো জাফরান কালি দিয়ে আপনি নকশাটা লিখবেন। লেখার সময় আপনাকে বুঝতে হবে যে যার জন্য আপনি বশীকরণ করতেছেন তার বাড়ির দিকে মুখ করে বসে আপনাকে নকশাটি লিখতে হবে। নকশাটি যখন আপনি লিখে ফেলবেন তখন ওই যে ফালান বিন ফালান যেখানে লেখা আছে এখানে আপনি প্রথমে আপনার নাম দিয়ে দিবেন, এরপর আপনার মায়ের নাম দিয়ে দিবেন, এরপরে আলা হাব ফালান বিন ফালান, তারপর এই এই নামগুলো দিয়ে দিবেন। অর্থাৎ আলা হাব আল মোহাব্বত যে নামটা লেখা আছে সেখানে এগুলো লিখে দিয়ে এরপর ফালান বিনতে ফালান, অর্থাৎ যার জন্য বশীকরণ করতেছেন তার নাম এবং তার মায়ের নাম এটা লিখে দিবেন। এরপরে আপনি এশারের নামাজের পর জ্বালাবেন। এশারের নামাজের পর জ্বালানোর জন্য আপনাকে প্রথম এই নকশাটা লেখার লেখার আগে দুই রাকাত নফল নামাজ আদায় করে নেবেন, ঠিক আছে। এরপরে নকশাটা লিখবেন আপনার বশীকরণ যার জন্য করবেন তার বাড়ির দিক মুখ হয়ে বসে। তো এরপর এশারের নামাজের পর আবার দুই রাকাত নফল নামাজ আদায় করবেন। নফল নামাজ আদায় করার পর আপনি গরুর ঘি নেবেন। গরুর ঘি গরুর ঘি আপনি ওই নকশা দিয়ে ভালো করে মিক্স করে ফেলবেন, মিক্স করে সলিতা বানাবেন। এরপরে প্রদীপ প্রদীপ নেবেন একটি, এই প্রদীপের মধ্যে আপনাকে এই নকশাটি জ্বালাইতে হবে। তো সুন্দর করে গরুর ঘি মিশিয়ে আপনি সলিতা বানানোর পর এই আপনাকে এই নকশাটা জ্বালাতে হবে। তো ইনশাল্লাহ ঠিক একই নিয়মে একই সময়ে একইভাবে একই একই নিয়ম আপনি নকশাটা লিখবেন এবং নকশাটা জ্বালাবেন। ঠিক প্রথম দিন যেভাবে আপনি নকশাটা লিখবেন এবং নামাজ পড়ে নকশাটা লিখবেন, তৃতীয় দিনও এভাবে আপনি সাত দিন পর্যন্ত আপনি লাগাতার এই নকশাটি আপনি আপনাকে শুধু লিখে জ্বালাতে হবে। আপনি সকাল এগারোটা থেকে বারোটার মধ্যে লিখে ফেলবেন। এশারের নামাজের পর দুই রাকাত নফল নামাজ আদায় করে এরপর আপনি গরুর ঘি মিক্স করে এরপরে ওই তাবিজটা এবং নকশাটা সলিতা বানিয়ে আপনি প্রদীপের মধ্যে জ্বালাবেন। প্রদীপটা যেন নতুন হয়, নতুন প্রদীপের মধ্যে আপনাকে এটা জ্বালাইতে হবে। তাহলে আপনি অবশ্যই আমলে সফলতা হবেন, তদবিরে সফলতা হবেন। আর সমস্ত তদবির যে নিয়মে আছে সেই নিয়মে যদি আপনি তদবিরটি করেন ইনশাল্লাহ অবশ্যই কাজ হবে। তো আপনারা আমাকে কল দিবেন না, বিরক্ত করবেন না, ইমো হোয়াটসঅ্যাপ এস এম এস করবেন, নকশাটি নিয়ে নেবেন, ইনশাল্লাহ আমি অবশ্যই দিয়ে দেবো। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, লাইক করবেন। আমি ঘন ঘন এই ভিডিও দিতে পারতেছি না এই চ্যানেলে, আমি এই চ্যানেলে ভিডিও দিতে একটু দেরি হয়ে যায়, কারণ আমার অনেক কাজ থাকে, সেজন্য আপনাদের সময় দিতে পারতেছি না আপনাদেরকে, সেজন্য দুঃখিত। ইনশাল্লাহ এই তদবিরটি করুন, আল্লাহ তাআলার রহমতে এই তদবিরটি আপনি জায়েজের মাধ্যমে কাজ করবেন, ইনশাল্লাহ অবশ্যই কাজ হবে। না জায়েজের মাধ্যমে করবেন না, আপনার ক্ষতি হতে পারে ইনশাল্লাহ। তো ভালো থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু, জাযাকাল্লাহু খাইর।
اللهم ارحمني برحمتك يا أرحم الراحمين.